এই ভিডিওটা যখন আমার ফ্যান ফলোয়ারের টাইম লাইনে যাবে, সাথে সাথে ভাইকে অবশ্যই ফলো দিবেন।
সবাই একটু ভালো লাগাতে পাশে রাখবেন। ধন্যবাদ।
সবাই টোকেন নিয়ে সবাই একটু খাবার কালেকশন করে নেন। খাবার জন্য বিরতি দেওয়া হলো আধা ঘন্টা 20 মিনিটের মতো, যাত্রা বিরতি টোকেন খাবার।
যাত্রা বিনোদন, এটা খাওয়ার বিনোদন।
আমি স্টেজ থেকে যাত্রা মনে করছি ভাই, আজকে কি হবে?
হুদে কথা কও, ভেঙে যাত্রা লয়।
ও নাটক, নাটক তো আমার প্রিয়।
এই পাশে।
না, আজকে তো বৃষ্টির মধ্যে ওখানে বসতে ভিডিও বানানো হয়।
এই জায়গায় ভিডিও ছাড়তে পারবেন না, এই জায়গায় ইয়ে নাই, নেটওয়ার্ক নাই। টোকেন দিয়ে সবাই আস্তে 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 টোকেনটা পানি, এই যে গ্লাস নেবেন এখান থেকে।
এই যে আসছে আধা ঘন্টার মতো হচ্ছে।
এই ভাই তো গেছিল আপনার ওখানে, যে চিনছি আমি।
হ্যাঁ ভাই আসছিল তো, জি চিনতে পারছি আপনাকে।
হ্যাঁ
হ্যাঁ ম্যাডাম আসছে নাকি? আচ্ছা দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
এ মিলন ভাই, খাবার পাইছেন? আর কে আসছে আমার সাথে যেগুলো খাবার পাইছে কিনা সবাই ভালো আছে?
ভালো আছেন ভাই?
আপনি আসছেন?
হ্যাঁ ভাই আসছে।
কি আজকে খাবারে কি কি আছে? মেনুতে দেখাতে হবে না। হ্যাঁ
ওটা তো পানি তো দেয়নি, পানি বলি এইটা, এটা তো হয় নাই।
ভাইয়া ছবিটা দেন ভাই।
কে জানি করলো।
মিনু ভাই এদিকে আসেন।
বলে তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মেরুল
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভাইকে সহযোগিতা করবেন। আমার যত ফ্যান ফলোয়ার আছেন, ভাই ফ্যান ফলোয়ার যারা আছেন তারা তো ভাইকে সবসময় জন্য সহযোগিতা করছেনই, বাট Rahat Media পরিবারে তো সবাই ভাইকে নাও চিনতে পারেন। এই কারণে পরিচয় করিয়ে দেওয়ার জন্য মূলত রিলটি তৈরি করে দিচ্ছি। এই ভিডিওটা যখন আমার ফ্যান ফলোয়ারের টাইম লাইনে যাবে, সাথে সাথে ভাইকে অবশ্যই ফলো দিবেন, ভাইয়ের কন্টেন্টগুলো দেখবেন, গঠনমূলক মন্তব্য করবেন এবং বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাকে আমাকে আমাকে
না না, আপনি কার সঙ্গে ভিডিও বানাবেন?
আমরা করি এই এরপর।